সন্ধে 6টায় নবান্নের বৈঠকে যাবেন জুনিয়র ডাক্তাররা। উত্তরের অপেক্ষা ছিল, অবশেষে জবাব এলো জুনিয়র ডাক্তারদের তরফে। তারা বৈঠকে রাজি, তবে রয়েছে চার শর্ত। ওই শর্ত মানলে তবেই তারা আলোচনায় বসবেন বলে জানিয়েছেন। শর্তগুলি কি কি শুনে নিন।
From the Chief Secretary, State of West Bengal. সেই জায়গা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে একটি মেল রিপ্লাই দেওয়া হয়। সেই মেলে যে মেলটি ওনারা করেছিলেন, সেই মেলটি 11 তারিখ, সেপ্টেম্বরের 11 তারিখ 2024-এর 3টে 23 মিনিটে আমাদের কাছে আসে এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট 30 জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা 26টা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু জড়িয়ে গেছে, তাই 10, 12 বা 15 এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরো বলেছি, আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে 5 দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই 5 দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি, এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকে। ধন্যবাদ। West Bengal junior doctor front. না, এখনো কোনো রিপ্লাই আসেনি।